হাই এভরিওয়ান, এবার জুড়ে যেতে চলেছে সাগরদ্বীপের সাথে কাকদ্বীপ সম্পূর্ণ নতুন একটি ব্রিজের সাথে। হ্যাঁ বন্ধুরা, এবার পশ্চিমবঙ্গে একটি উন্নত মানের ব্রিজ যেটা মুড়িগঙ্গা নদীর ওপর নির্মাণ হতে চলেছে। ইতিমধ্যেই এই প্রজেক্টের জন্য পিডব্লিউডি থেকে দরপত্র ডাকা হয়েছে। আজকে সেই নতুন ব্রিজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও কোন কোন কোম্পানি এই ব্রিজের জন্য টেন্ডার ফাইল জমা করেছে সেই সম্পর্কেও থাকবে বিস্তারিত আপডেট। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনার হচ্ছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা যে জায়গাটি দেখছেন, এই নতুন গঙ্গাসাগর ব্রিজটি এখান থেকেই শুরু করা হবে। এই জায়গাটি হচ্ছে কাকদ্বীপের ঠিক আগে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর নতুন রাস্তার মোড় বা গঙ্গাসাগর মোড় থেকে যে রোডটি সোজা কালীনগর জেটির দিকে চলে গেছে, সেখান থেকে যে পর্যন্ত চার লেন সড়ক তৈরি হয়েছে, ঠিক সেই স্থান থেকেই এই নতুন গঙ্গাসাগর ব্রিজটি নির্মিত হচ্ছে। আর এই গঙ্গাসাগর ব্রিজটি শেষ হবে সাগরদ্বীপের কচুবেড়িয়া জেটির আশ্রম মোড় এলাকাতে। এইটি হচ্ছে সেই আশ্রম মোড় যেখানে এই নতুন গঙ্গাসাগর ব্রিজটি এসে যুক্ত হবে। চলুন তাহলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি অ্যাকচুয়াল ব্রিজের নকশাটি ঠিক কেমন হয়েছে। আপনারা এখন দেখছেন নতুন গঙ্গাসাগর ব্রিজের ডিপিআরের একটি ছবি। এখানে বুঝতে পারবেন যে এই টোটাল ব্রিজ ও অ্যাপ্রোচ রোড মিলিয়ে প্রায় তিন দশমিক দুই কিমি দীর্ঘ হতে চলেছে। এখন দেখছেন যে জায়গাটি থেকে এই ব্রিজটি শুরু হবে। প্রথমে একটি চার লেন সম্পূর্ণ অ্যাপ্রোচ রোড নির্মাণ করা হবে, যার দৈর্ঘ্য হবে প্রায় তিনশো মিটারের মতন। আপনারা এখন দেখছেন যে এই ব্রিজের যে চার লেন সম্পূর্ণ অ্যাপ্রোচ রোডটি তৈরি করা হবে তার ডিজাইন। এখানে এক একদিকে দুই লেন আট মিটার করে চওড়া হবে। এর পরের অংশটি তৈরি করা হবে আরই ওয়াল বা রিটার্নিং ওয়াল করে, যেখানে থাকবে চার লেনের একটি সড়ক। এবং এর পরেই শুরু হয়ে যাবে এলিভেটেড পোর্শন, যেখান থেকে এই ব্রিজের অ্যাকচুয়াল যে এলিভেটেড পার্টটি সেটি শুরু হয়ে যাবে। এবং এই এলিভেটেড পার্টটি হবে দুশো মিটারের মতন, যেটি হবে একটি গার্ডার সম্পূর্ণ ব্রিজ। আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্রিজটি নিচে থেকে এবং ওপর থেকে ঠিক কেমন দেখতে লাগবে। বন্ধুরা, এই টোটাল ডিপিআরটি তৈরি করেছে রাইটস লিমিটেড। এটি একটি ভারত সরকার অন্তর্ভুক্ত সংস্থা এবং টোটাল প্রজেক্টটি নির্মাণ হবে পশ্চিমবঙ্গ পিডব্লিউডির তত্ত্বাবধানে। এবং ওই দুশো মিটার গার্ডার ব্রিজের শেষ হওয়ার পর থেকেই শুরু হয়ে যাবে এক্সট্রা ডোজেড কেবল স্টেড ব্রিজের কাজ, যেটি পরবর্তীকালে ঠিক এরকমই দেখতে হবে। এবং এই টোটাল এক্সট্রা ডোজেড কেবল স্টেড ব্রিজটি থাকবে মুড়িগঙ্গা নদীর ওপরে। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে সেই মুড়িগঙ্গা নদীর ওপরে ঠিক কেমন পাইলিংয়ের কাজ করা হবে। এছাড়াও মুড়িগঙ্গা নদীর ওপরে টোটাল কুড়িটি এই ধরনের পাইলন নির্মাণ করা হবে। এবং বন্ধুরা, এই মুড়িগঙ্গা নদীর গভীরতা অন্যান্য নদীর তুলনায় অনেকটাই বেশি, সে কারণে এটি একটি চ্যালেঞ্জের কাজ হবে যে কোম্পানি এই কাজটি করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই সেতুর যে ডিজাইন, সেই ডিজাইনটি ঠিক কেমনভাবে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এক একটি পাইলনের ওপরে জয়েন্ট সেগমেন্টকে বসিয়ে বসিয়ে কেবলের দ্বারা একত্রে জুড়ে দেওয়া হবে।
আপনারা এখন যে ছবিটি দেখছেন, ভবিষ্যতে এই ব্রিজটি দেখতে অনেকটা এরকমই হবে। সর্বশেষ বন্ধুরা, এই ব্রিজটি এই সাগরদ্বীপের কাছে কচুবেড়িয়া জেটির কাছে এই আশ্রম মোড়ে এসে যুক্ত হয়ে যাবে। এই টোটাল ব্রিজের নির্মাণ খরচ ধরা হয়েছে প্রায় চোদ্দোশো কোটি টাকার মতন। বন্ধুরা, এই টোটাল প্রজেক্টের কনস্ট্রাকশনের জন্য পিডাব্লিউডি থেকে যে দরপত্র ডাকা হয়েছিল তার জন্য তিনটে কোম্পানি এখানে বিডিং করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ভারত কনস্ট্রাকশন নামে একটি কোম্পানি, হিন্দুস্তান কনস্ট্রাকশন নামে একটি কোম্পানি এবং এলএনটি বা লার্সেন অ্যান্ড টুব্রো নামক একটি কোম্পানি এখানে এই কাজটিকে করার জন্য তারা দরপত্র জমা দিয়েছে। এখন এটাই দেখার যে কোন কোম্পানি এই কাজটিকে হাতে পায় এবং তারা কত তাড়াতাড়ি এই কাজটিকে শুরু করতে পারে। এই ব্রিজ সম্বন্ধিত আরও যেসব আপডেট আসবে সেগুলি জানতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।